ফুটলে কি হবে, এরপরে এটাকে পরাগায়ন, অটো পরাগায়ন হবে। এরপরে কিন্তু এটাকে সিডলেস করতে হয়। আঙুর কিন্তু একা একা সিডলেস হয় না। আসসালামু আলাইকুম, রাজশাহীর আঙুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আপনারা ইতোপূর্বে যে ভিডিওটা দেখছেন যে ফুল আসার পরে কিভাবে গাছকে ছাঁটাই করতে হয় এবং ফুলকে কিভাবে যত্ন নিতে হয়, দেখুন আলহামদুলিল্লাহ দর্শক, সেটা আপনাদেরকে আমরা দেখাইছি যে এখানে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আসছিল, তার মধ্যে যেগুলো ফুল আছে আমরা সেগুলো শুধু রাখছি আর বাকিগুলো ভেঙে দিয়েছিলাম। তো এখানে দেখছেন আমরা তিনটা ডাল রাখছিলাম এবং তিনটাতে আলহামদুলিল্লাহ ফুল আছে। এই যে দেখুন দর্শক, মাশাআল্লাহ, দেখার মতো ফুল, কত ছোট দেখছেন এটাকে ফুল দেখেন, ওই ছোট ফুলটা আজকে কত বড়, প্রায় পাঁচ ইঞ্চি ফুল হয়ে গেছে এখনই। এখনো কিন্তু আঙুর ছাড়ে নাই, এটা আধা হাত বা দশ থেকে বারো ইঞ্চি অনুযায়ী পর্যন্ত চলে যাবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। এবং প্রত্যেকটা ফুল দেখুন দর্শক, এই যে এখানে দুইটা ফুল আছে এবং এই যে দেখুন দর্শক এখানে আরেকটা ফুল এবং এইটা দেখুন দর্শক আরেকটা ফুল। অর্থাৎ এই ছোট গাছ হওয়া সত্ত্বেও কিন্তু এখানে একটা দুইটা করে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল আসছে। এবং দেখুন দর্শক, এই যে আমরা কাটিং করছিলাম, এই যে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পাতার মাথায় অথবা পাঁচ পাতার মাথায়, অর্থাৎ আমরা ফুলটা রেখে মাথায় কাটিং করে দিচ্ছিলাম, কারণ গাছকেও আবার নতুন একটা শেপ দিতে হবে যাতে করে পরবর্তীতেও সে আবার ফল দেওয়ার জন্য প্রস্তুত হয়। এই জন্য দেখুন দর্শক কি মজার ঘটনা ঘটছে যে এখান থেকে দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ এক দুই তিন চারটা এখান থেকে ব্রাঞ্চ বের হয়েছে, এখান থেকে এক দুই তিন চার পাঁচটা ব্রাঞ্চ বের হয়েছে, এখান থেকেও এক দুই তিন চারটা, তাহলে এখানে পাঁচ, এখানে চার এবং এখানে হলো চারটা, তাহলে আট তেরোটা ব্রাঞ্চ মোট। এগুলো আমরা স্টেপ বাই স্টেপ আরও ছোট ছোট আকারে কাটিং দিব এবং আরও সুন্দরভাবে শেপ দিব গাছটাকে, এবং এই গাছে এই বছরই আবার ফলন সম্ভব, সেটার আমরা ট্রেনিং চলতেছে, দেখি আমরা দেখাইতে যদি পারি। আশা করতেছি আপনাদেরকে আমরা এই ফলনের পরেও এই বছরে আবার এই গাছে আমরা ফলন দেখাইতে পারবো। তো যাই হোক, ওটা পরবর্তী বিষয়। তো দেখুন দর্শক, এখন কিন্তু গাছগুলো সুন্দরভাবে আবার ঝোপালো হওয়ার জন্য চারিদিকে ব্রাঞ্চ ছাড়ছে। তো এগুলো এগুলোকে আবার কিন্তু কাটিং দিতে হবে। এই ব্রাঞ্চগুলোকে আবার লাউয়ের গাছের মতো ছেড়ে দিব সেটা না, এটাকে কিন্তু আবার কাটিং দিতে হবে। কোথায় কাটিং দিতে হবে? এটা দিতে হবে যেহেতু আমাদের আমাদের যতটুকু জানা আছে যে লাল আঙ্গুরের ক্ষেত্রে এবং সবুজ আঙ্গুরের ক্ষেত্রে কাটিংয়ের পরিবর্তন হালকা একটু আলাদা। সেটা হলো এই ব্রাঞ্চগুলো যখন আমরা তৈরি করব সেক্ষেত্রে লাল আঙ্গুরের ক্ষেত্রে প্রথম কাটিংটা দিতে হয় দুই পাতার পরে, এক দুই, এবং এখানে কাটিং দিতে হয়। তো গাছটা একটু ম্যাচিউর হোক, আরও কয়েকটা পাতা ছাড়ুক, তারপরে আমরা দুই পাতা পরে কাটিং দিয়ে পরবর্তী ভিডিও দেখাবো। যেহেতু ওই অবস্থায় আমরা এখনো যাই নাই, এই জন্য ওই ভিডিওটা আমরা এর পরবর্তীতে দিব। তো আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, দেখুন দর্শক, কাটিং দেওয়ার পরে অবাঞ্ছিত ডালগুলো ছেটে দেওয়ার পরে কত সুন্দর একটা গঠন আসছে এবং এর পরবর্তী গঠনটা হবে আরো সুন্দর। এই দর্শক দেখুন, এগুলোতে একই অবস্থা, এভাবে কাটিং দিয়েছিলাম। এবং টবের কাছে দেখুন, একটা টবের গাছের পাতা দেখুন, মাশাআল্লাহ দশ বারো ইঞ্চির মতো একটা পাতা হয়েছে। পাতা মানে আসলে খাদ্য পুষ্টিগুলো সঠিকভাবে আছে বলেই কিন্তু পাতাগুলো এত বড় হয়েছে। দেখুন দর্শক কি বড় পাতা, এবং পাশাপাশি ফুল আছে, এবং দেখুন এখানে ব্রাঞ্চ আসছে। তো এগুলোকে আমরা সঠিকভাবে শেপ দিতে পারলেই গাছে কিন্তু আবার পরবর্তীতে ভালো মানের ফুল নিয়ে আসা সম্ভব। যেহেতু এটা গাছ এক বছরও হয় না, এটার বয়স, এটা হলো ছয় থেকে সাত মাস চলতেছে আমাদের টবে লাগানো। সেগুলোতেই দেখুন দর্শক, এই যে ফুল সব ডালে ডালে ফুল চলে আসছে। তো আপনারা অবশ্যই যারা কাটিং করেন নাই, অবশ্যই আপনারা এই ফুল আলা ডালের এই মাথায় কাটিং করে দিবেন পাঁচ ছয় পাতার পরে, যাতে করে এটা আরো ভালো ব্রাঞ্চ ছাড়ে এবং সেগুলো আপনাদের পরবর্তী আঙ্গুর নেওয়ার জন্য ওই ব্রাঞ্চগুলো তৈরি হয়। যেহেতু এটাতে আঙ্গুর দিয়ে দিয়েছে, এটা তার দেবে না, নতুন ব্রাঞ্চ যেগুলো ছাড়বে এগুলোতে কিন্তু আঙ্গুর হবে এবং সেটা আমরা একটার পর একটা দেখাই দিব যে কোন ডালে আঙ্গুর ছাড়ে এবং কোন ডালে আঙ্গুর হবে না। এই জন্য অনেকে একটু কষ্ট পাচ্ছেন যে এবার অনেকের গাছে আঙ্গুর আসে নাই বড় গাছ হওয়ার সত্ত্বেও। এখানে একটু ভুল হয় বা অনেক সময় গাছ এরকম করে এক বছর আঙ্গুর দেয় না, সেটা সঠিক ডাল না থাকার কারণে। সঠিক ডাল রাখতে হবে যেটা আঙ্গুর দিতে পারে, সেটা আমাদেরকে চিনতে হবে, আর এটার জন্য আমাদের সময় লাগবে। তো দর্শক, এই যে এইভাবে দেখুন ফুলগুলো বের হয়েছে এবং এর পরের স্টেজে আমাদের এই ডাল কাটিং সিস্টেমটা থাকবে, আর তারপরের স্টেজ থাকবে যে ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু কিছুদিনের মধ্যে ফেটে যাবে, ফুলে মানে ফুটবে। ফুটলে কি হবে, এরপরে এটাকে পরাগায়ন, অটো পরাগায়ন হবে। এরপরে কিন্তু এটাকে সিডলেস করতে হয়, আঙুর কিন্তু একা একা সিডলেস হয় না, সিডলেস করতে হয়। সেটা কিভাবে করতে হয় সেটার ভিডিও আমরা নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমরা যখন এটাতে মেডিসিন দিব সিডলেস করার, সেটা দিলে ইনশাল্লাহ তার পরবর্তীতে কিভাবে সিডলেস হলো সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। তো দর্শক, যারা এখনও এই অবস্থায় আছেন, ফুল বের হয়েছে, ডাল কাটেন নাই, তারা অবশ্যই এখন ডালটা কেটে দেন, ছাঁটাই করে দেন এবং অবাঞ্ছিত ডালগুলো কেটে দেন। আর যারা বড় গাছের ক্ষেত্রে সব অবাঞ্ছিত ডাল কাটা যাবে না, সেটার ভিডিও আমরা পরে দিব। ছোট গাছের ক্ষেত্রে কিন্তু এটা এটা আমরা নতুন শেপ দিয়ে তৈরি করব বিধায় এই জন্য এইভাবে কাটছি। কিন্তু আমরা ওয়াই শেপ থেকে প্লাস এইচ শেপে যাব। এই যে দেখুন আমরা কিন্তু ওয়াই শেপের মাপে চলে আসছি এখানে দুইটা, এবং এটাই যে দুইটা ব্রাঞ্চ দেখুন দর্শক, এখানে কিন্তু এইচ শেপের মাত্রায় চলে আসছে। এইচ শেপ দেওয়ার পরে আমরা ব্রাঞ্চগুলো বের করে নিব। এখানেও কিন্তু এখানেও দুইটা ব্রাঞ্চ এইচ শেপে চলে আসছে। এরপরে ব্রাঞ্চ তৈরি করার সিস্টেমগুলো থাকবে, সেটা আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিও পাবেন। কারণ আপনাদের প্রয়োজনের আগে আমাদের গাছগুলো রেডি হবে, অর্থাৎ এখনই মাথা মানে ব্যথা করার দরকার নাই যে আপনারা কবে দিবেন ভাই, কখন দিবেন। আপনাদের প্রয়োজনের আগে আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন, এইটুকু আমরা বলতে পারি, কেননা আপনাদের আগে আমরা এই কাজটা করব। আজকে অনেক কথা হলো এবং খুব গুরুত্বপূর্ণ টিপস কিন্তু এটা। আপনারা এটা ফলো করে গাছটাকে নতুন সেট আপ দেন এবং ফুলগুলো সঠিকভাবে হেলদি রাখার জন্য এটাই কিন্তু আপনার উপযুক্ত। এই যে ফুলগুলো দেখুন কত বড় হয়ে গেছে, চার পাঁচ ইঞ্চি এখন ফুল ফোটার আগেই, তাহলে আঙুরটা যখন ছাড়বে সেটা কিন্তু অনেক বড় হয়ে যাবে এবং কত বড় হয় সেটা আপনারাও দেখতে পাবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।